আমরা একটা আমাদের দোকানের দিকে ভেতরে প্রবেশ করলাম। ঠান্ডা করার এই ফ্রিজ কিনেছেন কত টাকা দিয়ে?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আর পানি উঠাইছেন কত টাকার?
পানি উঠেছে সত্তর হাজার।
কি করতেছেন এত রাত্রে? এখন এখন সাড়ে বারোটা বাজে।
এই এখন কাস্টমার আসবে এই চার দোকানের এবং আসবে ভোমরাতে।
আপনি কোন জায়গায় যাচ্ছেন এখন এই রাত্রে?
এই দোকান পর্যন্ত,
দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মাহমুদপুর বাজারে। আর এখন বাজে, এখানে দেখুন টাইমটা দেখা ভালো করি, বারোটায় বাইশ মিনিট। এখন বাজে রাত বারোটায় বাইশ মিনিট। আর আমি এখন আছি এই মুহূর্তে মাহমুদপুর বাজারে। আর আমাদের এই বাজারে এখন দুইটা দোকান খোলা আছে, সেই দুইটা দোকানে আমি আমি আপনাদের দেখাবো। আমার সাথে ক্যামেরা ঘোরাও। এখন এখন যারা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের আমান ভাইয়ের দোকান। এখন সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, তারপরেও এখনো দোকানে আছে। আমান ভাই, আপনি এত রাত্রে এখনো দোকানে কি করতেছেন?
এখন তো খদ্দের আসবে, ওই তো ভোমরার খদ্দের সব চলতি বাজার খদ্দের এখন আসবে।
এখন খদ্দের কোন জায়গাতে আসবে? রাত বারোটার পরেও এখনো খদ্দের আসবে?
হ্যাঁ, এখন খদ্দের আসবে।
আপনাদের এখানে রাত কয়টা পর্যন্ত খরিদ্দার আসে?
ও দুটো পর্যন্ত,
রাত কয়টা পর্যন্ত সর্বোচ্চ খুলে রাখার রেকর্ড আছে আপনাদের?
আমাদের ওই রাত তিনটি পর্যন্ত।
আর বাড়ি যান কয়টায়?
ওই তিনটির পর বাড়ি যাবো।
আর ঘুমাবেন কতক্ষণ?
এবার ঘুমাই ঘুমাই চারটি বাজে রাত, দেখুন ঘুমাই দিয়ে
আর সকালে আবার দোকানে কয়টায় আসবেন?
আটটা।
আটটা। তাহলে আপনার ওইটুকু ঘুমিয়ে আপনার হয়?
তা কি করবো, দোকানদারি করতে তা কি করবো, এই ছাড়া তো আর পথ নেই।
তাহলে সারা সারাদিন তো আপনি ক্লান্ত থাকে না, অত অসুবিধা হয় না?
সই গে এখন আর সই গেছে আমার।
আচ্ছা আচ্ছা, আমরা পাশে আর একটা দোকান খোলা আছে, আমরা সেই দোকানের দিকে একটু যাই। আমাদের পাশে দেখতে পাচ্ছি এটা সামাদ ভাইয়ের দোকান। সামাদ ভাইয়ের দোকান আগে দুইটা দোকান, একটা ছিল গোডাউন আর একটা দোকানে মাল বিক্রি করতো, কিন্তু সেই দুইটা দোকান এখন এক একসাথে করে নিয়েছে। গোডাউন আর যেটা বিক্রি করতো দুইটা এখন একসাথে করে এখন দুইটা দোকানে মাল বিক্রি করে। গোডাউন এখন এ জায়গায় নেই, এখন বড় করে দোকান করেছে, দেখতে পাচ্ছি। দেখুন কিছুটা দেখায় আপনাদের। সামাদ ভাই কি করতেছেন এত রাত্রে? এখন এখন সাড়ে বারোটা বাজে।
এই এখন কাস্টমার আসবে এই চার দোকানের এবং আসবে ভোমরাতে।
এত রাত্রে তো কাস্টমার আসবে, আপনি বাড়ি যাবেন কয়টায়?
এই বারোটা একটা দিক যাবানি, একটা দিক যাবানি,
একটার দিকে। তার আপনি বাসায় যেয়ে ঘুমাবেন কখন? তারপর উঠবেন কখন? সকালে কখন আসবেন?
ওই খেয়ে দেই ঘুমা খাদ্য দুটো বুঝছেন,
তাহলে ঘুম তো ভালো হয় না তাহলে আপনাদের? হয় ভালো হয়?
ওই যা হয়। ওই
আমাদের বাজারে আরো কিছু দোকান আছে, কিন্তু সেগুলো সব বন্ধ। এই যে দেখুন বাজারে সব দোকান প্রায় বন্ধ। আমাদের একজন কাস্টমার মানে এসেছে আমান ভাই অথবা সামাদ ভাইয়ের দোকানে। আপনি কোন জায়গায় যাচ্ছেন এখন এই রাত্রে?
এই দোকান পর্যন্ত
কোন দোকানে যাবেন এখন? আমাদের দোকানে না সামাদের দোকানে?
আমার আমার
তো এত রাত্রে এসেছেন, জরুরি কিছু?
ওই দোকান আছে ওইটা।
এই দোকান খোলা আছে জানেন, তাই আসলেন দেখতে, কিছু নিতে আসলেন হয়তো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমাদের আমান ভাইয়ের দোকান, আবার আসলাম। এখানে লাইভ ভিডিও শুরু করেছিলাম আর আমান ভাইয়ের দোকানে এসে ভিডিও আবার শেষ করলাম। আর আমান ভাই, আবার আপনি দেখতেছি ফ্রিজ নিয়েছেন, আপনার দোকানে তো আগে ঠান্ডা পাওয়া যেত না, তাহলে মনে হয় ঠান্ডা উঠাইছেন নাকি? ওই তো তলায় ফ্রিজের সামনে তো দেখা যাচ্ছে অনেক কয়েক রকম পানি আছে। পানি তাহলে নতুন করে উঠাইছেন নাকি?
এই সাইডে ভিডিও করেন, পানির সাইডটা
এখানে কয়েক রকম পানি দেখতে পাচ্ছি,
উপরে আছে।
উপরেও আছে, ফ্রিজেও তো আছে। ভেতরে আসবো। আমরা একটা আমাদের দোকানের দেখি ভেতরে প্রবেশ করলাম।
পানি
ঠান্ডা করার এই ফ্রিজ কিনেছেন কত টাকা দিয়ে?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আর পানি উঠাইছেন কত টাকার?
পানিটা দিয়ে সত্তর হাজার।
তাহলে এক লাখ পার হয়ে গেছে পানি আর ফ্রিজ দিয়ে।
তাহলে তো ফিরে নিয়ে আসতে হবে আইসক্রিম।
এখন আর একটা ফ্রিজ লাগবে,
আইসক্রিমেরটা আসবে না,
ওটা কবে নেবেন?
সপ্তাহখানের মধ্যে আসবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চান সেটিও আমাদের পরামর্শ দিলে চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করার। ধন্যবাদ।